সবাইকে শুভেচ্ছা। তো আমরা আজকে মির্জাপুর থানায় যাচ্ছি। তো মির্জাপুর থানায় সারটিয়া এক গ্রামের নাম আছে, ওই এলাকায় যাচ্ছি। তো সারটিয়া আমার বোনের বাড়ি। তো আমার বোনের বিবাহ দিয়েছিলাম ওই এলাকায়। তো ওনারা তো থাকে না, বেশিরভাগ নারায়ণগঞ্জ থাকে। তো একটা অনুষ্ঠান না হলে আর বাড়িতে আসে না। তো কিছুদিন আগে বাড়িতে এসে তো তার শাশুড়ি একটা তিথি, ওই তিথি আজকে অনুষ্ঠান করব। তো উপলক্ষে আমাদের নিমন্ত্রণ দিয়েছে যাওয়ার জন্য, এজন্য আজকে আমরা রেডি হয়েছি। তো মা বাড়িতে থাকবো। তো আমি পূজার মাই পূজা কথা যাচ্ছি, বাড়িতে মা রেখে যেতে হবো। আর আমার আটি বাড়ি আমার এক মাসি আছে, মাসি শাশুড়ি, রাত্রে এসে এখানে থাকবো। একা একা তো একটু একটু খারাপ লাগে, যার কারণে মাসিরে বলছি তুমি থাকবো, তোমরা থাকবো আর কি। তো পূজার মা ওটা রেডি হয়েছে, আমরা এখন চলে যাব মির্জাপুর থানায় সারটিয়া গ্রামে আমার বোনের বাড়িতে। আজকে বিশেষ অনুষ্ঠান, তিথি। তো এই যে কথা পূজা রেডি হয়েছে, তো নাও যাই বেরো এখানে। তো মা দেখা থাকো, সাবধানে থাকো।
গাড়ি ঘোড়া
আচ্ছা ঠিক আছে, তো আমরা বেরোই,
কইছি দিদি দেখাই না যায় গাড়ি ঘোড়া।
সাবধান থাকো, আর বেশি রাত্রে বেরোনাবো না। মাসি ডাক দিন সন্ধ্যাবেলায় কই আছে?
হ্যাঁ এই পো দিদি, হ্যাঁ ইসা
আইসাল মাসি হবাই আইসে হয়ে গেল।
আমি করে আইছি একদিন
আচ্ছা,
হ্যাঁ
এই ফোন, আমি একদিন করে আইছি এই ফোন।
হ্যাঁ ছিল রাতে পড়তি মেখে মেখে খাওয়ায়, পড়তি তরকারিতে মেখে দেয়, একদিনও বাদ না। সেটা দিয়ে না আবার তো সব ঘুরছি ফেরা হাসছি।
সরকার খা শোন না
হ্যাঁ বেশি বাইরে যাস না, থাকিস বাড়তে,
এনে থাকিস।
ও তো তখন তো খালি বাইরে বাইরে ঘুরছে, কেউ খাবার
হো না কয়েকদিন আবার শরীর একটু ঘুরছি।
বাড়তে থাকিস, চাপ বাড়তে থাকিস।
রাত নইছি।
তো বন্ধুরা আকাশে বাপ ভালো না, আকাশে গুরুম গুরুম ডাকতেছে, বৃষ্টিতে মেঘে ডাকতেছে। তো এখানে আমরা রওনা দিচ্ছি, তারপরেও বৃষ্টি বৃষ্টি পড়তেছে হালকা পাতলা।
নিয়ে আয় খালি
তো চলেন যাই, বৃষ্টির মধ্যে ভিজাই যাবো দরকার হয়, কিছু করার নাই তো।
তাড়াতাড়ি দিয়ে পার হয়ে লইছি
তো কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তখন বৃষ্টি সুর দিছে আর কি, মানে সবুর করছে। তো আমরা এই ফলকে আর কি রওনা দিচ্ছি। তো চলেন যাই,
আর গেলেছেন পুরা পাকছে বুঝে না, মানে পাকলে কি করবি
তাও মজা।
দেখাই না
মজা নেই।
যাও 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 যাও। হুম।
তাহলে কোচে তো ফোন দিবে।
তো পূজার স্কুল বন্ধ, ঈদের ছুটি আছে, এই জন্য পূজার নিয়ে যাচ্ছি। অন্য সব দিনে তো পূজার নিয়ে যাওয়া হয় না, খালি রাইগা যাওয়া হয়। এই তারিখে নিয়ে যাচ্ছি কারণ হলো ছুটি আছে।
বন্ধ স্কুল স্কুল হয়ে গেছে।
হুম।
তো
গড্ডা ভাড়া দেন না না।
তোরা বানছে দেখো।
জায়গা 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 তুই আস না, জায়গা না জায়গা।
তো খেদা নাও না, যা আর কামু করবো।
ও আগে দিয়ে বুঝে পরে পড়বে খাই।
হ্যাঁ, আর কামু করবি, যাইবই লগে।
ওই জয় কুত্তা না যাস না।
ওই তোমার আহ না যাও গা, কত কথা গা।
তোরা বানছে দেখ না গাড়ি ঘোড়ায়।
আচ্ছা ঠিক আছে।
কালকার দিনে বৃষ্টি গেল, যদি গরম গরম রানবো বৃষ্টির মধ্যে গেলে হেলা মাছ হবে।
তো বন্ধুরা আমরা করোড়ে আছি, করোড়ে গাড়ি দিয়ে আছে। ও ভালো দেখে দিয়ে অমু করে
কোন দেন।
তো
দিয়েছি মানে
আমি চিনি না।
কুলতে গুলে আর কুলতে গুলে
তো বন্ধুরা, আমরা যে মির্জাপুর নামছি, মির্জাপুর নামার পরে অর্ডার তো করে আমরা বাগজান আইছি। বাগজান হলো আমার শ্বশুর বাড়ি, বন্যার হলো মায়ের বাড়ি, পূজার কথা হলো মামার বাড়ি, আমার শ্বশুর বাড়ি।
তোমার
তো আমার বোনের বাড়ি আর হলো ওই শ্বশুর বাড়ি পাশাপাশি, আর বাগজান আর হলো সাতটে।
যাও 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 পিসিমা।
তো সাথে আমার পিসিমা আইছে বাগদাম বাড়ি, তো ঈদের ছুটিতে বাড়িতে আইছে, তো বললো নিমন্ত্রণ পাইছে, একসাথে হলাম। তারপরে আমরা একসাথে সবাই মিলে আমরা যাবো, এই জন্য আমরা একসাথে। আমার সামনের পিসিমা আর শাশুড়ি মা সবাই মিলে একসাথে যাইতেছি সবাই নিয়ে। তা আমার বোনের বাড়ি শ্বশুর বাড়ি মানে দেড় কিলোমিটার ডিফারেন্স। তো বাগজান আর বাদ ই ষাটটা, আর পিসির বাড়ি হলো বাদগ্রাম, মানে পাশাপাশি সব।
সাইটিয়া আমরা মধ্যে, আমরা মাঝখানে গেছি, তার দুই মনে
তো চলেন যাই।
কে দাইছি বৃষ্টি হয়েছি তো সব জায়গায় একটু একটু করে বৃষ্টি বেনছে, তো আষাঢ়েরই তো বৃষ্টি হইবই।
বৃষ্টি হতে রাস্তাঘাটে একটু কাদা কাদা হয়েছে।
কে দাইছি? হ্যাঁ দেও ব্যাগ আমার কাছে নেব, যাইবার দাও, যাই যে নোক কুলে তাই কিছি নামবো না থেক, পূজা বড় হলে নামাইবো তোমার দিদি নইছে যে মা নিচে থেক, শখে কুলে নিয়ে এটা এটা যাই। আমাকে তো বললাম না, আমাকে এটা বললাম না রে মা।
পাকের ঘর লাগে।
বুনো মুখ খাবে, ও জ্বালাইবো খাবে, ওই খাবে, তাই বাদ দিল আমার।
আর আর একটা দিচ্ছি আর পাকের ঘরেরটা তুমি আবার ঠিক করে আবার দিছ ঠিক করে।
শুনে আমাকে জানিয়ে দে।
বড় ঘরের দা পাকের ঘরে দিছি, পাকের ঘরে
না সেই স্মৃতি ভিতরে বাথরুম হয় মেয়ে কারেন্টের মানুষের কাম হয়েছে
বাথরুম হয়েছে। না যাই না যাই করার মতো।
তো বন্ধুরা, আমরা যে সারটিয়া নদী নদীর পাড়ে আইছি। তো সারটিয়া নদীর পাড়ে প্রচুর জল হয়েছে নদীতে, অনেক স্রোত। তো ওই যে খেয়া পারাপার করতেছে, আমরা নৌকা দিয়ে পার হব।
বেশি দূর না, খালি দুই তিন ঘন্টা না।
তো ওই যে আমাদের ঘাস কাটতেছে, ঘাস কাটায় ধুইতেছে, ধুয়ে তো একটা বট গাছ নদীর পাড়েই, বট গাছের পাশে একটা কালী মন্দির আছে, ওইটা হচ্ছে স্কুল, প্রাইমারি প্রাইমারি স্কুল।
এখন আমরা যাবো ট্রেনে।
ওই যে নৌকা পার গেছে, এটা লয়ে আসবো, তারপর আমরা পার হবো।
বাতাস কারণে ভালো হয়েছে, বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, গরম যে দিয়েছে, বাতাস আরো চারু তো একবারে ঠান্ডা করে দিছে।
হ্যাঁ, আজকে তা বৃষ্টি ভালোই হয়েছে।
যে বৃষ্টি হয়েছে অনেকদিন দেওয়া হয় না দেখে, বৃষ্টি হয় না দেখে মাটি কিছু হয় না, এই গাছ তো পরেই না।
আবার কিছু বাড়ির ডল নেমে রাস্তায় নষ্ট হয়ে গেছে, রাস্তা খারাপ হয়েছে।
আরে আমার কিন্তু বোঝা যায় না বৃষ্টি।
তো আমরা নৌকা উঠলাম, আর হইতেছে এটা ঢেউ ছুটছে অনেক, বাতাস তো।
রে লে বাসাত করি চলে এবারে না।
পূজা তাই কি হয়েছে? একশো মানে গেতাম।
তো পার হইলাম।
হ্যাঁ গেছে কাকি না দেখা চলে এলো না কাকি। তো বন্ধুরা এই যে হ্যাঁ পড়ছি, পূজা কাকি আগে আগে গেছে গা। ভালোই আছো?
তো বন্ধুরা এই যে অনুষ্ঠান, তো বাড়িতে সবাই ব্যস্ত, তো বসে সবাই রেস্ট নিতেছে। তো প্রান্ত পেতে না।
না, ওলো ঈদের পরে আসবো, দুই দিন পরে, ওই ছুটি দেয় নাই। তারপরে নাইছে, ওরাও আইছে, খুশি হয়েছি। তো আমি নারায়ণ পূজা করতেছি বাড়িতে। আমার শাশুড়ি মারা গেছে, মানে মৃত্যুবার্ষিকী উপলক্ষে মানে নারায়ণ পূজা সারলাম আর কি। সবাই আশীর্বাদ দোয়া করবেন আমার শাশুড়ি ভালো।
এই কেমন আছো?
বসেন, অনেক বছর পরে দেখা হলো সবার সাথে। অনুষ্ঠান না করলে এক জায়গায় হয় না আসলে।
তোমরা তো যাইবে না?
হ্যাঁ, দামু দাম লাগে।
হুম।
তো বোনের বাড়ি অনুষ্ঠানে সমাপ্তি হইল। তো সবকিছু তো ডিটেলস দেখানো যায় না, অনুষ্ঠানের বাড়িতে ভিড় থাকে, এলোমেলো হাওমাও, মানে ব্যস্ত সবাই তড়িঘড়ি।
খাইলাম গেলাম খাইলাম
তো আমরাও গেছি, আমাদের জন্য পরিবেশন করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছিল, মানে এক বড় উঠে আরেক বড় বহে এরকম। গ্রামের সবাই বলছিল, সব আত্মীয় স্বজন। হ্যাঁ, গ্রামে তাতে পাঁচ সাতজন পাঁচ ছয় সব মানুষ হইব এরকম এই গ্রামে। তার অন্যান্য এলাকার দিকেও নিমন্ত্রণ আসছিল। তো যাই হোক, আমরা অনুষ্ঠানে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে আসছি রাস্তা এখন। তো এখন আমরা যাইতেছি পূজার কথার মামার বাড়ি, ওখানে আজকে রাতে থাকবো। শুক্রবারে মাছমুখী হবে, তো শুক্রবার দিন আবার মাছমুখী আপনাদের ভিডিও দেখাবো, তখন সুষ্ঠুভাবে সুন্দরভাবে দেখাবো।
যাই।
তো আজকে
এই যে দুপুরে খাইলাম, আবার রাত্রে নিয়ে গাইছে নিয়ে নেবেন, আবার রাত্রে যা খাম।
নিয়ে নিয়ে এসে হ্যাঁ, তো অনুষ্ঠান বাড়ি বুঝেনি তো অনেক আত্মীয় স্বজন আসে, ভিড় হয়।
বাবা রয়েছে মুরে, দিদি আছে মুরে।
তো আমাদের শ্বশুর বাড়ি আবার কাছে আছে, যার কারণে করলাম যে না আমরা কাছাকাছি থাকি, আবার মাছমুখীর দিন আবার আসবো। তো এখন আমরা রওনা দিচ্ছি বাগজানের দিকে।
রান্না মাছ তুমি
তো আর কি বলবো,
দিদি রান্না আছে না, এবার যাই কমনি করে শিখে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। তো এলাকাটা প্রাকৃতিক সৌন্দর্য ভরা, সবুজে ঘেরা, নদী আছে আমাদের এলাকার মতোই।
সবুজে ওখানে আবার কেদাই ভরা, গ্রামটা সবুজ আর কেদাই ভরা।
হুম, তো ওই যে কাদা, রাস্তাতে বৃষ্টি হয়েছিল, কাদা হয়ে গেছিল রাস্তাটা।
টাটা, জায়গা।
তো যাই, ভালো থাকবেন, আজকে পর্যন্ত।